Fast Click Beauty তে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট আসল ডার্মা প্রোডাক্ট, পিওর কসমেটিক্স এখানে পেয়ে যাচ্ছেন। হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার ছাড়াও এখানে মেস্তা কিংবা অ্যাকনে প্রবলেমের হান্ড্রেড পার্সেন্ট সলিউশনও পেয়ে যাচ্ছেন। তাছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন শতভাগ বিএসটিআই কর্তৃক অনুমোদিত হোয়াইটেনিং এবং ব্রাইটেনিং প্রোডাক্টস। আপনারা তো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডার্মা প্রোডাক্টসগুলো সেল করে থাকেন, তো আপনাদের এখানে কাস্টমার আসলে এক্সক্লুসিভ কোন জিনিসটা পাবে যেটার জন্য এখানে আসবে তারা?
আচ্ছা, আমাদের এখানে এক্সক্লুসিভ হচ্ছে আপনার যে প্রোডাক্টটা পাবে, কারণ হচ্ছে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে সম্পূর্ণ ডার্মা কসমেটিক্স, not cosmetics, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
মানে আমাদের কাছে হচ্ছে এরকম ক্লায়েন্ট আছে যাদের স্কিন ড্যামেজ হয়ে যায় বা হচ্ছে আপনার হচ্ছে মেলাজমা, তারপর অ্যাকনি, তারপর হচ্ছে আপনার হচ্ছে হোয়াইটেনিং, তারপরে স্লিম, এই কারণে হচ্ছে আমাদের কাছে আসে।
হুম হুম হুম
আমাদের এখানে কিছু ফেস ওয়াশ আছে যেটা হচ্ছে আপনার স্কিন বুঝে আমরা দিয়ে থাকি।
হুম
সেটা হচ্ছে আপনার অনেকের অয়েলি স্কিন আছে, অনেকের কম্বিনেশন স্কিন আছে, সেই অনুযায়ী আমরা প্রোডাক্টটা দিয়ে থাকি।
হুম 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 হুম
যেমন হচ্ছে এই যে আমাদের একটোফা টু ফেস ওয়াশ এটা আছে।
হুম আচ্ছা।
এই ফেস ওয়াশটা হচ্ছে আপনার যাদের মেলাজমার সমস্যা আছে বা হচ্ছে অ্যাকনি আছে তাদের জন্য এটা বেটার কাজ করে, কারণ হচ্ছে এটার মধ্যে আপনার গ্লাইকোলিক অ্যাসিড আছে, তারপরে স্যালিসিলিক অ্যাসিড আছে, অ্যালোভেরা এক্সট্রা আছে।
হুম হুম
এই প্রিপারেশনটা যখন ওনার স্কিন ইউজ করবে, ওনার স্কিনটাকে হচ্ছে ব্রাইট করবে, প্লাস হচ্ছে ব্রণ হতে দিবে না বা মেলাজমা হতে দিবে না।
আচ্ছা। হুম
সবসময় যদি গ্লাইকোলিক অ্যাসিড জাতীয় ফেস ওয়াশ ইউজ করে থাকে।
আচ্ছা।
সময় ফাঙ্গাল অ্যাকনি হয়ে থাকে, যে ছোট ছোট অনেক সময় ফাঙ্গাল অ্যাকনি হয়ে থাকে, ফাঙ্গাল অ্যাকনির জন্য আমাদের একটোফা একটা সোপ আছে, এটার মধ্যে আপনার স্যালিসিলিক অ্যাসিড আছে, টিটিওএল আছে, তারপর হচ্ছে আপনার জিঙ্ক পারঅক্সাইড আছে, এই প্রিপারেশনটা আছে, ঠিক আছে।
হুম ওকে ওকে, that's great, that's
তারপর অনেকের হচ্ছে আপনার যাদের সানস্ক্রিনের দরকার হয়, যে হচ্ছে রোদ্রে যায় বা মেলাজমার কারণে সানস্ক্রিন ইউজ করতে হয়, সেটার জন্য আমাদের এই যে রূপ ফিফটি সানস্ক্রিনটা আছে।
হুম আচ্ছা, গ্রেট।
এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট, আর এই প্রোডাক্টগুলো শুধু হচ্ছে আমাদের কাছে পাবেন আর অন্য কোথাও পাবেন না। আর আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে বিএসটি কর্তৃক অনুমোদিত। আর আমাদের কিছু প্রোডাক্ট আছে যে এটা হচ্ছে আপনাদের স্কিন বুঝে আমরা আপনাদেরকে সাজেস্ট করব।
এখন কিন্তু শুধু অনলাইনে না, আপনারা কিন্তু অফলাইনেও আপনাদের প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। এলিফেন্ট রোডের Green Swaranika Shopping Mall এর লেভেল ফোরে শপ নাম্বার ফাইভে এসে স্কিন দেখিয়ে ডক্টরের সাথে পরামর্শ করে পণ্যগুলো পারচেজ করতে পারবেন।